নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি চন্দনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করতে চলে এলাম তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে, যেটি কিন্তু আমাদের ভারতের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিরক্ষা ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রেও খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো দর্শক বন্ধুরা, আমরা সবাই জানি কম বেশি যে এপ্রিল মাসের শেষের দিকে পেহেলগামে একটা বড়সড় জঙ্গি হামলা হয়। সেই হামলাতে জঙ্গিরা কিন্তু বেছে বেছে হিন্দুদেরকে তাদের স্ত্রী এবং সন্তানদের সামনে নির্মমভাবে গুলি করে হত্যা করে। এর জবাবের ফলে কিন্তু আমাদের ভারত থেকে মে মাসের বারো তারিখের দিকে কিন্তু অপারেশন সিন্দুর লঞ্চ করা হয়, যেখানে ভারতীয় সেনারা কিন্তু কড়া থেকে কড়া মোক্ষম জবাব দেয় পাকিস্তানের বিরুদ্ধে। কেননা পাকিস্তানে আমরা জানি কিন্তু জঙ্গি ঘাঁটি, পাকিস্তান জঙ্গিদের মদত দিয়ে এসেছে বরাবরই এবং তারা বরাবরই দিয়ে আসছে। তার জন্য কিন্তু আমাদের ভারত থেকে পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয় এবং ভারতীয় সেনারা বীর বিক্রমে কিন্তু তাদের সাথে যুদ্ধ করে। পাকিস্তানও কিন্তু আমাদেরকে আমাদের সাথে যুদ্ধ করতে থাকে, কিন্তু আমরা কিন্তু তাদেরকে মুহূর্তর জবাব অবশ্যই দিয়েছি। এবং পাকিস্তান চীন থেকে একটি অস্ত্র পিএল ফিফটিন আনিয়েছিল যা এবং যা আমাদের উপর প্রয়োগ করা হয়, কিন্তু পিএল ফিফটিন কিন্তু আমাদের উপরে অবশ্য প্রয়োগ তো করা হয়েছিল, কিন্তু সেই পিএল ফিফটিন কিন্তু ব্লাস্ট হয়নি, অক্ষত অবস্থায় আমাদের ভারতে পাওয়া যায়। এবং এটা পাওয়া আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে, কেননা আমরা কিন্তু সেটার রিভার্স মানে ডিআরডিও এবং প্রতিরক্ষা দপ্তর তার রিভার্স ইঞ্জিনিয়ারিং করছে এবং দেখছে যে সেটা কিভাবে তো আমাদের আমরা ভবিষ্যতে তাকে কাজে লাগাতে পারি। ডিআরডিও বিজ্ঞানীরা ক্ষেপণাস্ত্রটির ভেতরের অবস্থা, যেমন এর active electrically scanned array radar, উন্নত প্রপেল্যান্ট এবং জ্যামিং প্রতিরোধ করার ক্ষমতা পরীক্ষা পর্যবেক্ষণ করছেন। প্রাপ্ত তথ্যগুলি ভারতের দেশীয় অ্যাস্ট্রা মার্ক টু ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা অ্যাস্ট্রা ক্ষেপণাস্ত্রের ক্ষমতাকে আরও উন্নত করবে। প্রতিরক্ষা এই ক্ষেপণাস্ত্রের প্রযুক্তি বোঝার মাধ্যমে ভারতীয় সশস্ত্র বাহিনী তাদের প্রতিপক্ষের অস্ত্রের দুর্বলতা এবং ক্ষমতা সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ একটা ধারণা পাবে। এই জ্ঞান চীনের মতো প্রতিপক্ষের বিরুদ্ধে কার্যকর কৌশল এবং পাল্টা ব্যবস্থা তৈরি করতে ভারতকে অবশ্যই সাহায্য করবে। বিশ্লেষণে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে আমরা কিন্তু ভারতের আকাশ সীমায় আধিপত্য বজায় রাখতে পারবো এবং অঞ্চলে কৌশলগত ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে।
তো প্রিয় দর্শক, আজকে এই ছিল আলোচনা। তো তোমাদের কেমন লাগলো আলোচনাটি অবশ্যই কমেন্টে মতামত করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।